আয় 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 আয়।
কাকে ডাকছিস? কি বলছিস? কি বলছিস? ও পরে আনবো, একটু খেলে নে, যাওয়ার সময় দেবো, যাওয়ার সময় দেবো, খেলে নে। ওখানে চলে যা, ওখানে চলে যা, যা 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 ওইটাতে। বলছি আজকে ইংরেজিতে কি করালো মা? কি করালো?
দেখে না,
আমার কাছে তো খাতা নেই, বস একটাতে, আমি ঘোরাচ্ছি, বস বস বস।
আমি ঘোরা
আমার কাছে তো খাতা নেই। ও আজকে কি কালারের ইংরেজি দিয়েছিল?
গলা দেয়নি,
দেয়নি। তাহলে কি দিয়েছিল?
জানি না।
আরে না বললে বুঝবো কি করে? তাহলে কি নাম্বার? নাম্বার তাহলে
না, ম্যামকে জিজ্ঞেস করবে পরে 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 স্কুলে গেলে ম্যামকে জিজ্ঞেস করবে।
কাকে? পরে পরে
স্কুলে গেলে পরে স্কুলে গেলে কালকে যে স্কুলে যাব তখন ম্যামকে জিজ্ঞেস করবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো ম্যামকে জিজ্ঞেস করবই, কিন্তু তুমি কেমন লিখেছো তুমি বলো।
ভালো
ভালো? আগে জমা দিলে না সবার শেষে দিয়েছো জমা?
আগে আগে আর ওরটা দেরি হয়ে গেছিলো, যেইটা ভুল ওইটা গোল্লা করতে দেরি হয়ে গেছিলো,
হ্যাঁ আগেই। ও আচ্ছা, ওটা করতে পেরেছো?
ওইটাতে সব বসেছিলাম, তবু আমি পেরেছি।
আচ্ছা পেরেছিস। আর ম্যাচিং নাম্বার করলি? না ম্যাচিং করায়নি? ম্যাচিং করেছিস? আর
আর কিছু
শুধু অড নাম্বার দিয়েছিল? আর ইংরেজিতে যে 11 থেকে 20 বানানো ওগুলো কিছু দেয়নি?
না, না দেয়নি, নাই না,
হ্যাঁ দেয়নি? কেন দেয়নি? কেন কেন দেয়নি কেন?
জানি না, জানি না, জানি না।
তাহলে কি দিয়েছে জানিস না? এটাতে আয়, দুলিয়ে দেবো, দুলিয়ে দেবো। দোল। কেঁচোকে দেখেছিস তো? মুখটা অমন করিস না। কেঁচোকে কে একটা পায়ে মনে হয় মারিয়ে ফেলেছে জানিস, ওই জন্য ওই ছটপট করছে কেঁচোটা।
কেন
ওই যে কেঁচোটা ছটপট করছে। এখন প্রচুর কেঁচো বেরাচ্ছে, জানি না মা।
কেন বাবা?
হ্যাঁ এই যে কেঁচোটা দেখ, এই যে গড়াগড়ি খাচ্ছে কেঁচো,
যাচ্ছে দেখো, তোমার কাছে এসে যাবে।
দেখলি? হ্যাঁ আর আর জোরে করলে মা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
করো না, আর একটু জোরে ছিড়বে না, একটু জোরে।
কেমন লাগছে? অনেক জোরে দুলছিস বল।
কমে গেল।
কমে গেল। এবার তুমি তো একা একাও করতে পারো। হ্যাঁ ওরকমই তো পারো না?
না পারি না, বড় হলে
ঠিক আছে। স্লিপারে, স্লিপারে এসো, স্লিপারে, স্লিপারে। ওপাশ দিয়ে উঠতে হয়, ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে উঠতে হয়।
এই ছোটটা তোদের জন্য ভালো বল, ছোটটা তোদের জন্য ভালো। ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে যা, ওপাশ দিয়ে যা।
বড়টাও ভালো।
হ্যাঁ, এইটাতে চড়তে তুই যখন ছোট ছিলি এইটাতে কিন্তু বেশি চড়তিস এইটাতে। হ্যাঁ, যাবি একবার ওটাতে?
বাবা আর ওইটা দেখো, ওইটা। বাবা কি গরম, বসলেই গরম।
বাবারে উঠলি কোথায় তুই? নেমে নাম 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 নাম।
এইবারে ঘোড়ায় বসা প্রতিযোগিতা শুরু। মোটামুটি যে যখন যে আইটেমটা ফাঁকা পাচ্ছে সে তার উপরে চড়ে বসছে। সাজি এখন ঘোড়ার সুযোগ পেয়েছে, এখন তাই চড়ছে।
কি রে, কি দেখছিস? সাইকেল থেকে নেমে কি দেখছিস? হ্যাঁ বল বল বল, কি দেখছিস? আরে মুখে বল। হ্যাঁ হ্যাঁ, আরে কাছে এসে বল, আমার কাছে এসে বল। কি কি বল? এই এই কি খাচ্ছে দেখ, কি দেখছিস বল না। হ্যাঁ হ্যাঁ, কাঠবিড়ালি। এই দেখ, এই দেখ গাছের গোড়ায় লুকিয়ে খাচ্ছে দেখ কেমন, এখনো আছে। এই উঠে গেল, হ্যাঁ উঠে গেল। আয় আয় এদিকে এদিকে এদিকে। রান কম্পিটিশান, আমি সাইকেল চালাবো আর সাজি হেঁটে যাবে।
দাঁড়াও,
শুরু করি। কি নিচ্ছিস ওটা? ও ঘাসের ফুল, ছিঁড়ে নে, হাত থেকে কেটে নে। আয় তাড়াতাড়ি আয়, আয় এখানে আছে অনেক, নে আয় এখানে আয়, এখানে নে। এই যে জায়গাটা দিয়েছিস ওইটা, হ্যাঁ, কিন্তু হাতে রোঁয়া লেগে যাবে দেখেছিস?
ওইটা ভালো।
হুম, তাড়াতাড়ি আয়। কেমন ভালো, পছন্দ হয়েছে? দেখি সাইকেলের রেখে দাও। খুব পছন্দ হয়েছে না? হুম, চলো এইবারে রান
আমি আর গো বলবো।
বলো।
রেডি হয়ে নাও।
হুম, আমি একদম cycle state
সাইকেলটা ready steady go, ready steady go.
দেখি তো, প্রত্যেকদিন তুই আমাকে হারাস, আজকে আমি দেখছি, দেখবো কে কাকে হারায়। হ্যাঁ, ওই কোথায় ওই বাম্পার? যা, এই ইয়েলো প্রজাপতি দেখ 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 দেখ, ইয়েলো প্রজাপতি। তুই ফার্স্ট হয়ে গেলি না আজকে? তুই ফার্স্ট হলি? হ্যাঁ, তাকে ওয়েট কর, ওয়েট কর তাকে, দেখ
দাঁড়াও, বসবে কোথায়?
কোথায় গেল ইয়েলোটা, কোথায়?
এই প্রজাপতি
এটা হোয়াইট আছে। হ্যাঁ, তিড়িং তিড়িং করে ছুটছিস, এই প্রজাপতির পেছনে সাজি ছুটে বেড়াচ্ছে। আর এই ঘাস আছে ওখানে, যাস থাক ওখান থাক, চলে। সাপ থাকে ওগুলো তো উঠিস না বোকা, চল আয় আয়। কি করবি লাঠি দিয়ে? এই দেখ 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 ওখানে উঠছে দেখেছিস? এই এই দেখ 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 দেখ, দেখেছিস? আয় আয়, ডাক ডাক ডাক, হাত বাড়া, দেখবি আসবে হাতে। কাকে ডাকছিস? আসবে, ওইরকম বারবার প্র্যাকটিস করলে তবেই হাতে এসে বসবে, বুঝেছিস?
আমার দিকে তাকা। চলো বসলো, এলো। আজকে আসেনি তো, বারবার প্র্যাকটিস করবে, ঠিক আসবে।